ফাঁকা ফাঁকা।
এই উপকূলে ইয়ে ওদা মানে বন্ধন মানে কি হিউম্যান সেন্স, মানব বন্ধন এত বড় একটা সেন্স থাকে।
হ্যাঁ, মানে একেবারে বড় করে।
ওকে, আমি আসলে আমরা মিথ্যা আশ্বাস দিতে চাই না, কারণ হচ্ছে
সরে আসেন, লাইনটা সোজা করেন একটু, সরে আসেন, লাইনটা সোজা করেন।
করে আজ এই উপকূলীয় বারোই নভেম্বর উপকূল দিবস স্বীকৃতির দাবিতে কিন্তু সকলে আজ একত্রিত হয়ে দাঁড়িয়ে গেছেন এবং আমাদের সাথে আছেন বিভিন্ন সংগঠনের সংগঠনের নেতৃবৃন্দ।
আপনি বলেন যে আমরা দাঁড়াইছি কেন? দাঁড়াইছি
আমরা
এই উঁচু ধর না, এই খাজুরি থানার দলের লোক ইয়ে না, ইয়ে তোমার এই লেখা দেখা যাবে না। আমরা তো আলাদা ক্লাবের লোক, দেখি আমরা খাজুরি।
এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় জনাব আলহাজ আকবর কবির, উপস্থিত রয়েছেন অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মারুফ হোসেন মিলন, উপস্থিত রয়েছেন আজ সভাপতি স্নেহ অস্পদ রুবিনা পারভিন, সাংবাদিক বৃন্দ এবং পরিবেশ উন্নয়ন ক্লাব, উপকূলীয় প্রেস ক্লাব, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ, আমরা সকলকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের প্রিয় সাংবাদিক, মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা এই উপকূলীয় অঞ্চলের মানুষ, আমাদের জন্য একটি নির্দিষ্ট দিন করা হোক, সেটি বারোই নভেম্বর। আমরা উপকূলীয় দিবস হিসাবে এই উপকূলবাসীর আমাদের সুবিধা, আমাদের অসুবিধা, আমাদের কষ্ট, আমাদের বেদনা আমরা যাতে আমাদের সরকারকে জানাতে পারি, আমরা যাতে যথাযথ কর্তৃপক্ষকে জানাতে পারি, সেই ব্যবস্থার জন্য আমরা বারোই নভেম্বরকে বেছে নিয়েছি। যে উনিশশো সত্তর সালের আজকের দিনে সেই প্রলয়ঙ্কারী ঝড়ের দিনকে আমরা বেছে নিয়েছি, যাতে এটি স্মরণীয় থাকে। আমরা আমাদের কষ্টের কথা, বেদনার কথা আমাদের সরকারের সামনে এই উপকূলবাসীর পক্ষ থেকে আমরা তুলে ধরতে পারি। সেজন্য বারোই নভেম্বরকে আমরা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি চাই, উপকূলীয় উপকূল দিবস হিসাবে আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। আজকে আপনাদেরকে ধন্যবাদ, বিশেষ করে মিডিয়া কর্মীদের ধন্যবাদ। আপনারা আমাদের এই দাবি বিশ্ব দরবারে, আমাদের এই দাবি আপনারা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এবং আমাদের দাবি আপনারা ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রীর কাছে আপনারা তুলে ধরবেন। এজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই।
আজকের বারোই নভেম্বর উপকূলীয় দিবস। আমরা জানি উনিশশো সত্তর সালের এই দিনে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত এনেছিল এবং লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। হিসাবে অদ্যাবধি পালন পালিত হয়ে আসছে। এনজিও এবং কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন তারা মিলে তাদের দাবি, যেহেতু আমাদের এটা উপকূলীয় অঞ্চল, আমাদের ভূমিকা রয়েছে বারবার আমরা এই অঞ্চলটি আমরা সিডর, আমরা আইন, আমরা ঘূর্ণিঝড় আমফান, ইয়াস, বিভিন্ন এবং বিভিন্ন ধরনের আমাদের এখানে আঘাত এনেছে। আমাদের সেই হিসাবে এই উপকূল মানুষের আমাদের যে সুসুরক্ষা, আমাদের যে একটা এর বহন করে মানুষ আমাদের প্রতিনিয়ত এই ধরনের বৈরী পরিস্থিতি এবং এই ধরনের ঝঞ্ঝার সঙ্গে আমাদের মোকাবেলা করতে হয়। আমাদের এই এলাকার মানুষ অনেক সংগ্রামী, অনেক এখানকার প্রধান সমস্যা যে নদী রক্ষা বাঁধগুলো সেই ষাটের দশকে নির্মিত হয়েছিল, সেই মানে বাঁধগুলো মানে সাধারণত অধিকাংশ জায়গায় বাঁধতে থাকে। আমরা এই পরবর্তীতে বাঁধ ভেঙে যাওয়ার পরে এখানে যে সমস্যাগুলো হয় এই এলাকার আমরা আমরা দুর্গাবাটি বলে একটা এলাকা আছে, আমরা জানি না যে প্রতি বছর চোদ্দটা গ্রাম প্লাবিত হয়েছে। সুতরাং আমরা চাই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত যাবে। বাঁধ।